আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। আগের পার্টে আপনারা দেখেছেন লালবাগ কেল্লা, তো এই পার্টে দেখতে পাবেন সোনারগাঁ এবং পানাম সিটি। লালবাগ কেল্লা ঘোরাঘুরি শেষ করে চলে এসেছি সোনারগাঁ, এরপরে যাব পানাম সিটি। এটা হচ্ছে সোনারগাঁয়ের বাহিরে কিছু জিনিসের দোকান। এখানে সোনারগাঁ বাহিরে অনেক দোকান, এখান থেকে তেমন কিছু কেনা হয়নি, কিছু জিনিস কিনেছি ফ্রেন্ডসরা ম্যাচিং করে। স্মৃতি হিসেবে কিছু জিনিস কিনেছি। তো এবার চলে যাব ভেতরে। ভেতরের জায়গাটা এত বেশি সুন্দর আর অনেক বড় এরিয়া, তো এখানে ঘুরেও শেষ করা সম্ভব না এবং আর সব কিছু শেয়ার করা সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আপনাদের মাঝে কিছু কিছু জিনিস শেয়ার করব। তো আমরা সবাই ঘোরাফেরা করছিলাম। একটু পর সোনারগাঁ জাদুঘরে যাব, সেখান থেকেও কিছু জিনিস শেয়ার করব। তো ফ্রেন্ডরা মিলে অনেক এনজয় করেছি সারাদিন, অনেক বেশি এনজয় করেছি। এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে, ভোলার মতো না।
এখানে মূলত ঐতিহাসিক জিনিস রাখা হয়েছে। সোনারগাঁ জাদুঘর, এখানে রয়েছে ঐতিহাসিক জিনিস যেমন মাটির হাঁড়ি, কাঠের তলোয়ার, মূর্তি, গহনা, আরও অনেক কিছু। এত কিছু দেখানো সম্ভব হবে না, তাই অল্প করে দেখাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত। তো এখানে কাঠের জিনিস, এদিকে মাটির হাঁড়ি।
অনেক বড় জায়গা, আগেই বললাম যে সম্পূর্ণ জায়গা ঘোরা সম্ভব না, যেহেতু একদিনে আমরা তিনটা জায়গা ঘুরেছি, সো সময় অনেক অল্প, অল্প সময়ের মধ্যে আমরা যতটুকু পারি ঘোরাঘুরি করে চলে যাব পানাম সিটিতে। তো এখানে বেশ কয়েকটা কাপড়ের দোকান আছে। আমরা একটা দোকানে গেলাম একটু দেখার জন্য। এখানে স্যাররাও শাড়ি দেখছিল। এই শাড়িগুলো মেবি হাতে কাজ করা, অনেক সুন্দর। এখানে শাড়ি, শাড়ি কাপড় যে যেটাই বলুক, এখানে কাপড়গুলো মেবি পাঁচ হাজার টাকা থেকে শুরু। এই ভবনটি সামনে থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে।
তো স্কুল লাইফে এটাই শেষ বছর, সব ফ্রেন্ডরা মিলে হয়তো বা এরপরে আর একত্রিত হওয়া হবে না, এরকম এনজয় করা হবে না। তো এবার চলে এসেছি পানাম সিটি। এটা অনেক বড় একটা জায়গা। পানাম সিটিতে মূলত অনেক ভবন, এখানে প্রায় একশো বাউন্নটি ভবন রয়েছে। এখানে পানাম সিটি সম্পর্কে কিছু বিষয় উল্লেখ করা হয়েছে।
হাঁটাহাঁটি করতে করতে আমরা সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। তো এখানে কিছুক্ষণ আমরা বসবো, সবাই বসে একটু গল্প করছিলাম, মাঝখানে একটা বক্স দিয়ে গান শুনছিল সবাই। দেন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো রাত হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যাবে। তো সবাই মিলে অনেক মজা করছিলাম রাতের বেলা, দেখতেই পাচ্ছেন। এদিকে আম্মু আমার জন্য ওয়েট করছিল আমি কখন বাসায় আসব। তো এই তো চলে এসেছি। এই অল্প কিছু কেনাকাটা আপনাদের মাঝে একটু শেয়ার করছি।
আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।